বন্ধুরা, আজ আমি রান্না করব চিকেন পকোড়া। এইভাবে চিকেন পকোড়া রান্না করলে খেতে একদম কেএফসির মতো লাগবে। আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম চিকেন, ওর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, পরিমাণ মতো লবণ, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, একটু পাতিলেবুর রস, আর দিয়ে দিয়েছি একটু সয়া সস। সব কিছু দিয়ে ভালো করে ম্যারিনেট করে আধ ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিলাম। এবার পকোড়া খাওয়ার জন্য একটা চাটনি বানিয়ে নিয়ে নেবো। দিয়ে দিচ্ছি কড়াতে একটু অল্প সর্ষের তেল, তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা, 1 চামচ কাঁচা লঙ্কা বাটা, ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটু টমাটোরের সস। ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছি। তারপর ফ্রিজে ম্যারিনেট করে মাংসটা ভেজে নিলাম। তারপর এখানে 3 চামচ নিয়েছি কর্নফ্লাওয়ার আর দুটো ডিম ফাটিয়ে নিলাম। ভালো করে একটা ব্যাটার তৈরি করে নিলাম। ওর মধ্যে ভাজা মাংসগুলো একে একে ডুবিয়ে গুঁড়া দিয়ে কোট করে নেব। তো এখানে ব্রেড ক্রাম দিলে ভালো হতো, আমার কাছে ব্রেড ক্রাম এই মুহূর্তে নেই, তাই জন্য বিস্কুট গুঁড়া দিলাম। এবার সবগুলো ফ্রাই করে নেব। আপনারা পকোড়া বানালে ব্রেড ক্রামটা দিয়েই বানাবেন, তাহলে খেতে আরও সুস্বাদু হবে। ভিডিওটা লাইক করবেন আর প্লিজ চ্যানেলটা ফলো আর সাবস্ক্রাইব করবেন।